এক ম্যাক্সিমাম সময় দেখেছি যে এই ধরনের লিফটে সাধারণত অপারেটর থাকে। এই ধরনের লিফটে কখনো আমি উঠিনি, এই প্রথম। লিফট কল দিয়ে রেখেছি, লিফট আসতেছে, দেখা যাক কত দূরে আসে। চারতলা, এক নতুন অভিজ্ঞতা, নতুন লিফটের। আসছে সম্মানিত লিফট, যাবে না কোথাও। খুললাম, গুড, উঠলাম, আসেন। এটা একটা জিরো, ওকে, নামতেছি। এটা মনে হয় যেন কোনো একটা ওই আমি যেটা দেখেছি সেটা হচ্ছে কয়লা খনিতে এভাবে ঢুকে, আমরা মনে হচ্ছে যে আমি কয়লা খনিতেই ঢুকতেছি, কিন্তু আসলে না, আমি লিফটের ভিতরে ঢুকতেছি। লিফট আবার বেশ ফাস্ট, অনেক তাড়াতাড়ি চলে আসছে। কয়লা খনি না কিন্তু, কয়লা খনি বাদে এটা বাসার লিফট। কিন্তু ও সরি, আমি তো ভুলে গেছি আমাকে বের হইতে হবে।